বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এই প্রথম কত বছর পর এই ফুলটা ফুটেছে, দেখতে পাচ্ছ? কি খুশি হচ্ছি, মানে দারুণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ কি ফুল বলো তো? এত দিন ধরে গাছটা লাগানো হয়েছে, একদিনও ফুল ফুটেনি। হ্যাঁ, অনেক দিন, 3-4 বছর থেকে আমি ভাবছি গাছটা মানে এমনি বেরিয়ে গেল। এখন দেখো কুড়ি দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে কুড়ি, ঠিক আছে। এখন মনে হয় গাছটাতে আস্তে আস্তে করে ফুল ফুটবে। এই যে একটা ফুটেছে, কি খুশি কি খুশি। ফুলটা মনে হয় আরও বড় হবে মনে হয়। চলো, এই যে বন্ধুরা দেখো, আমি খাচ্ছি গিয়ে আম মুড়ি, দেখতে পাচ্ছ? আর সিজা দেখো বসে বসে কি খাচ্ছে, শশা, থতা খাচ্ছে, ততা ততা খাচ্ছে, সেটা ততা। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুড আফটারনুন। মানে ভিডিওটা সকালে শুরু করেছিলাম, তার মাঝখানে তোমাদের সামনে একদম আসা হয়নি, কারণ আমার শাশুড়ি মা এসেছিলো, তার সাথে গল্প করলাম, সিজাকে খাওয়ালাম, আমি খাওয়ালাম। এখন বাজে গিয়ে বেলা 1টা, যাবো গিয়ে রান্নাঘরে। আর এইসব করতে গিয়ে না তোমাদের সামনে আসা অনেক অনেকক্ষণ মানে হয়ে গেল। হ্যাঁ, তো যার জন্য এখন আসলাম। তো চলো ভিডিওটা আবার কন্টিনিউ করছি, সাথে থেকো, ঠিক আছে? প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, পাশে থেকো। আর তোমাদেরকে একটা গুড নিউজ দেবো আজকে, আমার জন্য গুড নিউজ। চলো তোমরা দেখো ভিডিওটা, তোমরাও জানতে পারবে। তোমাদের কেমন লাগবে সেটা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? চলো, আজকে আবার আম নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ কতগুলো আম। আর এই আমটা দারুণ মিষ্টি, কারণ সকালে একটা আমি খেলাম। দেখতে পাচ্ছ আমটা খুব সুন্দর মিষ্টি, দেখেই লোভ হচ্ছে না, হেব্বি হেব্বি খেতে। আর দেখো সিজারানি শশা খেতে খেতে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এই শশাটা আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো এখানে মাছের ঝোলটা ফুটছে, আর এইদিকে চাপিয়েছি গিয়ে কলা ভাজা, ঠিক আছে। আর এখানে ভাত দেখো উপর করে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো চলো কলা ভাজাটা হয়ে গেলে হয়ে যায়, মাছের ঝোল প্রায় রেডি। বন্ধুরা এই যে দেখো আসলাম গিয়ে ছাদে, এই যে মুনকে সাথে করে নিয়ে এসেছি।
মা দেখো এটা, এই যে
মুন আমার বডিগার্ড। দেখেছি দেখেছি ফুলটা দেখেছি। তো দেখো এই গাছে না, এই যে দেখো গাছের খাবার এনেছি, এই খাবারগুলো দিব, ঠিক আছে? মুন দেখা তো, এই যে দেখো গাছের খাবার, ঠিক আছে। একটু ই আনতে হয়েছিল, খুরপি আছে, খুরপি
কি কুলফি
এই একটা ছিল না এখানে, ভাঙা খুন্তি ছিল না, খুন্তিটা কই?
ওই ফেলে দিয়েছে বলেছে।
খুন্তিটা ছিল যেখানে, বন্ধ করতে একটু বন্ধ করে দে। দেখো একটু জুম করে এখানে দেখো, মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছি। দূর থেকে চলে যাবে।
তো এই যে একটু খুঁড়ে দিলাম, হ্যাঁ, আর এই যে খাবারগুলো ছিটিয়ে দিচ্ছি। এটা হলো গিয়ে গাছের খাবার। কি আছে বলো তো? এই গাছটাতে একটু খুঁড়ে দিলে না, এটা আছে গিয়ে খোল, খোল। কত আগাছা, দূর থেকে দেখো, দেখো কত আগাছা হয়ে গেছে।
এই যে এদিকে।
দেখো কতগুলো আগাছা, দূর থেকে দেখো, আমাকে দেখো, দেখো কতগুলো আগাছা। চলো কালকে এসে ঝাড়।
চলো যাই। বন্ধুরা এই যে দেখো, এই হাঁড়িটা আজকে কিনে নিয়ে আসলো, হ্যাঁ, ওই ডাল করার জন্য। তো হাঁড়িটা না বেশ বড় লাগছে না, আমরা তো কটা মানুষ, দুটো বাচ্চা, চারজন মানুষের হাঁড়িটা বেশ বড় মনে হচ্ছে। তো যার জন্য ভাবছি এটা ঘুরিয়ে অন্য নিয়ে আসবো, ঠিক আছে। আমার বর তো আর আমাকে দিল না, মেয়েকে দিয়ে পাঠালো। তো বললো যে দেখ যা নিয়ে যা, দেখাবি তোর মাকে। তো আমাকে দেখালো, মনে হচ্ছে ছোটো, বড় মনে হচ্ছে। আমি বললাম এর থেকে একটা ছোটো নিয়ে আসতে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা উপর থেকে এক্ষুনি আসলাম, এসে মুখ চোখ ধুলাম, ধুয়ে এই যে দেখো লিচু নিয়ে বসেছি, কটা লিচু, ঠিক আছে, চারটা লিচু নিয়ে বসেছি। বসে বসে লিচুটি খাবো আর তোমাদের সাথে একটু গল্প করব, তারপরে যাব বিছানায় সিজাকে ঘুম পাড়াবো, ঠিক আছে। আজকে সারাদিনটা না বেশ ভালো, কেমন মনটা ভালো লাগছে না, যার জন্য না ঠিকঠাক মতো ব্লগটাও শ্যুট করা হয়নি। লিচুটা না হেভি টেস্ট করছে, দারুণ টেস্ট, টেস্ট বলতে খুব মিষ্টি, ভালো। আর সকালে আমটা ছিল না, আমটাও দারুণ টেস্ট করছিল। ওটা বেশি পেকে গেছে। এই ফলগুলো না এসে এনে বেশি দিন রাখাও যায় না। চলো খেয়ে নিই। বন্ধুরা এই যে দেখো জয়গুরুর হ্যাঁ প্রসাদ, কারণ আজকে শুক্রবার তো জয়গুরু ঠাকুরের এখানে সৎসঙ্গ হয়েছে। তো দেখো প্রসাদ দিয়ে এগুলো কী আছে বলো তো, লিচু, মতিচুর, সুজি, কলা, বাতাসা। মানে জয়গুরু ঠাকুরের মানে ভোগে বাতাসা কিন্তু মাস্ট, তাই না বলো? আর সিজারানের কি পছন্দ দেখি, সিজারানি কি নেই বল?
আমি এটা নেব।
নাও। এর পছন্দের খাবার হলো লিচু, তাই না সিজা? ভালো লাগে? হ্যাঁ, এই বাবা, চলো আমি এটা খাই। গলাটা খুসখুস করছে, ভাবছি সুজিটা খাবো, কলা খাবো না। পাচ্ছ এখানে চারটা ডিম, মানে এখন ডিম কিনে নিয়ে আসা হলো দোকান থেকে। একটা এই যে চারটা পাঁচটা ডিম নিয়ে আসলো, একটা আছে আর একটা আছে ফ্রিজে, সেটা বের করে এখানে দুটো ডিম এখন করবো ভাবছি। হ্যাঁ দেখি অমলেট করি না সেদ্ধ করি। এই চারটা ধুয়ে ভালো করে এখানে রেখে দিলাম, এটা ঠিক অন্যদিন ব্যবহার হবে, ঠিক না? এটা ফ্রিজে রেখে দেবো স্টোর করে।
চলো বন্ধুরা, এই যে দেখো কত বড় আম, দেখতে পাচ্ছ? একদম কত বড় আম, ঠিক না? তো এই আমটা নিয়ে আসা হলো কারণ আগামীকাল হবে গিয়ে আমের টক, হ্যাঁ, তো যার জন্য নিয়ে এসছে, ঠিক আছে। বেশ ভালো লাগে খেতে, তাই না? আর দেখো আমটা কত বড়, কী আম, আমটা ঠিক চিনি না। আর আরেকটা আম আছে ওই ঘরে, ওটা হলো গিয়ে খিরসা পাতাম, তো ওই আমটা খাওয়া যাবে, এত মানে মিষ্টি করবে, যখন কাটবো তখন খাবো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলতে আসলাম, একটা ভালো কথা বলতে যে আমাদের নতুন বাড়িতে কাল থেকে শুরু হবে মার্বেলের কাজ, আর টাইলস পছন্দ করা হয়ে গেছে, তো টাইলসটাও অর্ডার করা হয়ে গেছে, টাইলসটাও আসছে, ঠিক আছে। তো টাইলস কী কী করেছি সেটা তোমাদেরকে আসুক তারপরে দেখাবো। আর মার্বেল তো তোমরা দেখেছো, কিন্তু কাজ মার্বেলের কাল থেকে শুরু হবে, একদম আমার ঘর আস্তে আস্তে করে সাজবে। আর মার্বেল খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। যাই হোক, ভিতরের কথাটা নাইবা বললাম, ভিতরের কথাটা লুকিয়ে রাখলাম। তো জাস্ট এইটুকু বললাম যে তোমাদেরকে এক এক করে নতুন বাড়িকার blog শেয়ার করব, তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে। নতুন বাড়িকার blog আমারও খুব মানে খুব ভালো লাগছে, এক্সাইটেড যে তোমাদের কাছে শেয়ার করব নিত্য নতুন কিছু। আর আশা করি তোমাদের যারা আমার ভালো মানে যারা আমাকে ভালোবাসো প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে। চলো আপাতত এখনকার মতো টাটা, হ্যাঁ, রাত্রেবেলা দেখি। আর হ্যাঁ, আমার বর রাত্রেবেলা খাবে না, কারণ ওই না এই কদিন ধরে খাওয়া দাওয়া করছে না, কদিন ধরে না মানে বেশ কয়েকদিন, এটা মাসে বেশ অনেক দিনই কিন্তু ওই বাইরে খেলো, ওই যে এক তো মনে অশান্তি, তো সেটা এখনও মিটমাট হয়নি, যার জন্য সে বাইরে খাচ্ছে। তো কিছু করার নেই, যদি মানে কী করবো বলো, সেটা আশা করি ঠিক হয়ে যাবে, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সবটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো খেলো না তো খেলো না, আমরা খাবো। ডিম সেদ্ধ করি, নাহলে ডিমে অমলেট করবো, ঠিক আছে। চলো।